নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এমন একটা ভয়ঙ্কর নদীর কথা আপনাদের বলবো যা শুনলে আপনাদের গায়ে কাঁটা ধরে যাবে। জানেন কি, মৃত্যুর পর একটি ভয়ঙ্কর নদী পার হতে হয়, যেই নদীর জল সব সময় টকবক করে ফুটছে। জানুন আজ সেই বৈতরণী নদীর কথা। আমাদের সনাতন ধর্মে নদীকে অনেক পবিত্র বলে মানা হয়, আর আমরা নদীকে পূজা করে থাকি। গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু, কাবেরী এই সমস্ত নদীকে অত্যন্ত পবিত্র বলে মানা হয় এবং এও বলা হয় এই সমস্ত নদীতে স্নান করলে আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়। অনেক ধর্মীয় অনুষ্ঠান নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। সমস্ত নদীর মধ্যে গঙ্গা নদীকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। গঙ্গা নদীর জল ছাড়া কোনো পূজা অর্চনাও হয় না, এমনকি পিতৃপুরুষের শ্রাদ্ধে গঙ্গা জলের ভূমিকা অপরিসীম। তবে আসুন সেই বৈতরণী নদী সম্পর্কে আমরা জেনে নিই। অনেকেই মৃত্যুর আগে এই নদী স্বপ্নে দেখে থাকে। বন্ধুরা, গরুড় পুরাণে প্রেত খণ্ডে এই বৈতরণী নদীর কথা বিস্তারভাবে বলা হয়েছে। যে কোনো ধরনের পাপ করলে জীবাত্মাকে এই ধরনের নদীর ওপর দিয়ে যেতে হয় বা জীবাত্মারা কিভাবে এই নদীকে পার করে এবং পুণ্যাত্মারা কিভাবে পার করে এই বৈতরণী নদী। এছাড়াও এই নদীর আয়তন কত এবং নদী পার করতে কত সময় লাগে ইত্যাদি বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড় দেবতাকে বলেছিলেন। তাহলে চলুন সমস্ত কিছু জেনে নেওয়া যাক। আমাদের সনাতন ধর্মে এমন একটি নদী আছে যা এই সমস্ত নদীর থেকে সম্পূর্ণ আলাদা। সেই নদী অত্যন্ত ভয়ঙ্কর। একবার গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, মৃত্যুর পর যে বৈতরণী নদী পার করতে হয় তার বিস্তারিতভাবে বর্ণনা করুন। এই নদী পার হওয়ার জন্য মানুষকে কি করতে হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড় দেবতা, মৃত্যুর পর পৃথিবী থেকে যমলোকের মার্গে পড়া এই বৈতরণী নদী সকলকেই, সব জীবাত্মাকেই পার করতে হয়। এই বৈতরণী নদীর আয়তন 46,000 যোজক। এই নদীকে যমলোকের গঙ্গা বলা হয়। এই নদী অত্যন্ত ভয়ঙ্কর। এই নদী পার করতে তাদের অনেক কষ্ট হয়।
সারা জীবন যারা পাপ কাজই করে এসেছে, কখনো কোনো পুণ্য কাজ করেনি, যমদূতেরা যখন সেই পাপী জীবাত্মাকে বৈতরণী নদী পার করায়, তখন সেই বৈতরণী নদী টকবক টকবক করে ফুটতে থাকে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, কখনো ভগবানের নাম কীর্তন করেনি, ভগবানের মন্দিরে যায়নি, সেই পাপী ব্যক্তিকে এই নদী পার করতে অনেক কষ্ট হয়। পাপী জীবাত্মা এই নদী দেখা মাত্রই থরথর করে কেঁপে ওঠে। এই নদী কেবল পাপী জীবাত্মাদের ভয় দেখায়। এই নদীতে রক্ত, মাংস, পুঁজ ভরা জল বইতে থাকে। এই নদীতে সব সময় দুর্গন্ধ বেরোতে থাকে, যাকে পার করা খুব কঠিন হয়ে পড়ে তাদের কাছে। মৃত্যুর পর যারা এই নদীটির কাছে যায়, তাদেরকে দেখে নদীটি ভয়ঙ্কর রূপ ধারণ করে। তখন যমরাজের দূতেরা পাপী জীবাত্মাদের ধাক্কা দিয়ে বৈতরণী নদীতে ফেলে দেয়। এই জলে বিভিন্ন ধরনের জীবাণু, কীট, ভয়ঙ্কর জীবজন্তু, ধারালো দাঁতের কুমির এবং অন্যান্য শত শত হিংস্র জলজন্তু বাস করে। কৃষ্ণ বলেন, যখনই বৈতরণী নদীর জলে কোনো পাপী জীবাত্মা প্রবেশ করে, তখন 12টি সূর্যের ন্যায় সমতুল্য উত্তপ্ত হয়ে যায়, যার ফলে নদীর জল টকবক করে ফোটে। তখন পাপী আত্মারা চিৎকার করতে থাকে এবং তার পরিজনদের ডাকতে থাকে, কিন্তু তাদের সাহায্য করার জন্য কেউই থাকে না। সেই আত্মা যখন বৈতরণী জলের দুর্গন্ধ সহ্য করতে পারে না, তখন সে ওই জলে ডুব দেয়, কিন্তু তাতেও তাদের শান্তি আসে না। এত কষ্ট সহ্য করতে করতে তারা পাপের কর্ম মনে করে কাঁদতে থাকে। এরপর গরুড়দেব শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, কোন কোন পাপ করলে জীবাত্মাকে এই নদীর ভয়ঙ্কর যন্ত্রণা ভুগতে হয় এবং পাপীগণ জীবিত অবস্থায় তার পাপের প্রায়শ্চিত্ত কিভাবে করবে? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, আপনি মনুষ্য জাতির কল্যাণের জন্য উত্তম প্রশ্ন করেছেন। তবে জেনে নিন, যে ব্যক্তি জীবিত অবস্থায় কোনো ব্যক্তিকে বিনা কারণে বা নিজের স্বার্থের জন্য কাউকে বধ করে, তাকে অবশ্যই এই নদীতে সর্বোচ্চ যন্ত্রণা পেতে হয়। যতক্ষণ না পাপ সম্পূর্ণ ক্ষয় হয়, ততক্ষণ সেই আত্মা এই নদীতে ঘুরতে থাকে। পাপ ক্ষয় হলে যমদূতেরা নদী থেকে তুলে নিয়ে যায়। এছাড়াও যে ব্যক্তি জীবনকালে গুরু এবং পিতামাতা এবং সম্মানীয় ব্যক্তিদের ও বৃদ্ধ ব্যক্তিদের অপমান করে এবং পরের সংসারে আগুন লাগায়, বিষ দেয়, পরের পত্নীর সাথে সম্পর্ক করে, এছাড়াও ভগবানের নাম কীর্তনে বিঘ্ন ঘটায়, তাকেও এই নদীর যন্ত্রণা সহ্য করতে হয়। এবং যে ব্যক্তি গর্ভপাত করায় বা যে ব্যক্তি গর্ভপাত করে তাকেও এই নদীতে সর্বোচ্চ যন্ত্রণা ভোগ করতে হয়। এছাড়াও যে ব্যক্তি নিজের স্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করে এবং অন্য নারীর সাথে সম্পর্ক তৈরি করে তাকেও এই নদীতে সর্বোচ্চ যন্ত্রণা ভোগ করতে হয়। আবার যে জীবাত্মা নিজের স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করে, অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত থাকে, তাকেও এই যন্ত্রণা ভোগ করতে হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার প্রায়শ্চিত্তের বৃদ্ধির কথা শ্রবণ করুন। পাপী ব্যক্তিদের উচিত নিজের জীবনকালে দান ধর্ম করা। দান করা একটি বড় ধর্ম, তবে সামর্থ্য অনুসারে দান করা উচিত। দান করলে পাপ ক্ষয় হয়। আবার যে ব্যক্তি পুণ্যস্থানে ভ্রমণ করে তার পুণ্যলাভ হয়, যেমন কেদারনাথ, বৃন্দাবন, আরও অনেক পুণ্যস্থান রয়েছে। এছাড়াও ভগবানের নাম কীর্তন করলে ও শুনলে পাপ নষ্ট হয় ও পুণ্যকর্ম বৃদ্ধি হয়। এবার ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, কিভাবে পুণ্য জীবাত্মারা বৈতরণী পার করে শ্রবণ করুন। পুণ্যবান জীবাত্মাকে যমদূতগণ নদীর তলায় সোনার নৌকো করে পার করায়। তখন বৈতরণী নদী প্রকৃতির নিয়মে সাধারণ নদীর মতন শান্ত হয়ে যায়। আবার নদীতে উপস্থিত সমস্ত হিংস্র জীবজন্তুও শান্ত হয়ে যায়। এছাড়াও যে জীবাত্মা জীবনকালে গোদান করে সেই জীবাত্মা ওই গরুর শিঙের ধরে ওই নদীকে পার করে, আর তার সুকর্মর প্রভাবে পরলোকে সুখের প্রাপ্তি হয়। এই কারণে সনাতন ধর্মে গোদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।